আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প অপত্য গল্পটি তাহলে শুরু করি মিনতি তোর পিঠে পুলি বানানো কত দূর পায়েসে কিন্তু নলেন গুড়টা একটু বেশি পরিমাণে দিস আমার তিতির খেতে খুব ভালোবাসে আর পার্টি সাপটার পুড়ে ক্ষীর যেন ঠিক মতো পড়ে একটু এদিক ওদিক হলে তিতির কিন্তু মুখেও দেবে না খাবার ব্যাপারে ও বেশ খুঁতে তাছাড়া বাকি লোকজনেরাও আসছে আজ পৌষ পার্বণ খেয়াল রাখিস কোনো আয়োজনে যেন কোনো ত্রুটি না থাকে ব্যালকনিতে বেতের চেয়ারে বসে বাড়ির কর্মসহায়িকা মিনতিকে নির্দেশ দেন দেবপ্রিয় বাবু রান্নাঘর থেকে ভেসে আসে বিনুর উত্তর সব ঠিকমতোই হচ্ছে গো দাদা বাবু আপনি চিন্তা করবেন না সেই কোন ছোটোবেলা থেকে এই বাড়িতে কাজ করছি অর্ণা বৌদিকে দেখেই আমার এসব শেখা কে জানতো যে বৌদিদি এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবেন কথাগুলো শুনে একটা দীর্ঘশ্বাস ছাড়েন দেবপ্রিয় চেয়ার ছেড়ে এসে দাঁড়ান ব্যালকনির একদম ধারে শহর জুড়ে এখন সন্ধ্যা নামছে আকাশের বুকে খেলা করছে এক অদ্ভুত সুন্দর আলো বাড়ির বাগানে শীতকালে শুকিয়ে শুকনো নিমগাছটার সব থেকে উঁচু ডালে বসে দুটো পায়রা আনমনে গা ঘুঁটে চলেছে কর্মব্যস্ত দিনের শেষে এখন সকলের ঘরে ফেরার সময় সব কিছু এগিয়ে চলেছে তার চেনা ছন্দে শুধু কোথাও গিয়ে দেবপ্রিয় বাবু জীবনের তারগুলো এলোমেলো হয়ে গেছে বছর পনেরো আগে অর্ণা যতদিন একার হাতে এই বাড়ির হাল ধরে রেখেছিল ততদিন নিজের কাজ ছাড়া আর কোনো দিকে ফিরেও তাকাতেন না ইরিগেশন বিভাগে কর্মরত দেবপ্রিয় সান্নাল বড্ড সংসারই ছিল স্ত্রী অর্ণা সারাদিন বাড়ির প্রতিটা খুঁটিনাটি ব্যাপারে ও চোখ ছিল সেই সাথে একমাত্র আদরের কন্যা তিতিরের স্কুল নাচের ক্লাস হোমওয়ার্ক সবটাই সামলাত অর্না বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কেমন সুন্দর করে সব কিছু আয়োজন করতো ও আজকের দিনে দেবপ্রিয়বাবুর বড্ড বেশি করে মনে পড়ছে বউয়ের কথা পিঠে পুলি বানাতে অর্ণার জুড়ি মেলা ভার ছিল পৌষ পার্বণে অনেক আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করত ও পায়েস দুধপুলি পাটিসাপটা মালপোয়া মুখ সামালির গন্ধে ভরপুর হয়ে থাকত বাড়ির প্রতিটা কোন সেই অরণায় বছর পনেরো আগে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া কাটিয়ে বিদায় নিলেন তিতির তখন সবে দশ বছরে পা দিয়েছে অথই জলে পড়েছিলেন দেবপ্রিয় পাড়া প্রতিবেশীদের কয়েকজন বলেছিলেন নতুন করে সংসারী হতে বিয়ে করতে কিন্তু দেবপ্রিয়া পারেননি এই বাড়ির প্রতিটা ইট কাঠ করি বর্গায় অর্নার হাতের স্পর্শ তাছাড়া অন্য একটা চিন্তা তো ছিলই নতুন কেউ এসে যদি তিতিরকে আপন করে না নিতে পারে তখন বাবা হিসেবে অন্যরকম মনকষ্টে ভুগতে হবে সব ভাবনার অবসান ঘটিয়ে সেই থেকে একা হাতেই মেয়েকে মানুষ করেছেন মায়ের স্নেহ আর বাবার অনুশাসন দিয়ে তিতিরকে বড় করেছেন দেবপ্রিয় বছর দশে সেই ছোট্ট সেই মেয়ে এখন পঁচিশের এক ছটফটে প্রাণোচ্ছল তরুণী পড়াশুনো শেষ করে সল্টলেকের এক নামকরা তথ্যপ্রযুক্তি সংস্থায় কর্মরতা আর কদিন পরে ফাল্গুন মাসে তিতিরের বিয়ে ওরই প্রিয় বন্ধু তথা সহকর্মী নীলাত্রীর সাথে ছেলেটির সাথে যতবার কথা বলেছেন দেবপ্রিয় ততবার মুগ্ধ হয়েছেন ওর মিষ্টি ব্যবহার আর মাটির কাছাকাছি থেকে কথাবার্তা বলার জন্য ওদের বিয়ের কেনাকাটাও মোটামুটি শেষের দিকে ওদের চার হাত এক হলে দেবপ্রিয় বাবুর শান্তি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সেই সুখবরটা দেবেন বলে আজ পৌষ পার্বণের দিনে বাড়িতে ডেকেছেন দেবপ্রিয় সেই সাথে তিতিরের কিছু বন্ধুবান্ধবরাও আসবে এই আর কি নীলাদ্রির মা বাবাও আসছেন সব মিলিয়ে একটা গেট টুগেদারের মতো হতে চলেছে এই বাড়িতে বহু দিন পর সন্ধ্যা হতে একে একে হাজির হন সকলে তিতিরও ততক্ষণে এসে পড়েছে অফিস থেকে মিনতি প্রথমেই অতিথি অভ্যাগত সকলের হাতে তুলে দেয় নলেন গুড়ের পায়েস খেতে খেতে জমে ওঠে আড্ডা দেবপ্রিয়বাবু হাতের ইশারায় নিজের কাছে ডাকেন তিতির আর নীলাদ্রিকে বাবার পাশে গিয়ে দাঁড়ায় ওরা দুটিতে দেবপ্রিয়বাবু সকলের সামনে ওদের বিয়ের দিনক্ষণ ঘোষণা করেন হাততালিতে মুখর হয় চারদিক সকলেই বলা বলি করেন অসম্ভব সুন্দর মানিয়েছে তিতির আর নীলাদ্রি দুজনকেই হঠাৎ প্রতিবেশী চন্দনবাবু বলে জিজ্ঞাসা করেন সবই তো বুঝলাম দেবপ্রিয় কিন্তু তোমার বউ অর্না চলে যাবার পর এই তিতিরই ছিল তোমার প্রাণ তাকে পরের বাড়ি পাঠাতে হবে বলে তোমার মন খারাপ হচ্ছে না কে বলল চন্দন কাকু যে ওটা পরের বাড়ি নীলাদ্রির পরিবারের সাথে আমার কথা হয়ে গেছে বাবাকেও আমার সঙ্গে করে নিয়ে যাব নতুন পরিবারে ওই মা বাবার সঙ্গে আমার বাবাও ওখানেই থাকবে পরের বাড়ি বলে ভাবি বলেই তো এত সমস্যা কুড়ি একুশের নতুন বছরে ধারণার একটু বদল হোক তাতে ক্ষতি কি কি আমি ঠিক বলেছি তো সবাই বলুন মিষ্টি হেসে বলে তিতির বাকি কেউ কিছু বলার আগেই তিতিরের দিকে এগিয়ে আসেন নীলাদ্রির বাবা আর মা ওকে বুকে জড়িয়ে ধরে বলেন তুই একদম ঠিক বলেছিস রে মা তোর মতো করে যদি সবাই ভাবতে পারতো তাহলে জীবনটা অনেক সহজ আর সুন্দর হয়ে উঠতো আমরা সবাই একসঙ্গেই থাকব দেবপ্রিয় বাবুর চোখে তখন খুশির জল পৌষ পার্বণের এই শুভ দিনে পিঠেপুলির মিষ্টত্বের পাশাপাশি দুই পরিবারের সম্পর্কের মিষ্টত্ব ছুঁয়ে গেল ওনাকে পায়েসের বাটি থেকে এক চামচ তুলে বাবার গালে দেয় তিতির অপত্য স্নেহে মেয়েকে জড়িয়ে ধরেন দেবপ্রিয় বাবু নীলাত্রি তখন দরাজ গলায় গান ধরেছে পৌষ তোদের ডাক দিয়েছি আয়রে চলে আয় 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 আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে পুষ্পিতা ভৌমিক পাঠে জয়তী ধন্যবাদ